Hi friends, welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি তাই আর বসে আর বলার মতো নেই। তো আজকে না পেরে ভিডিওটা করেই নিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। ঘরের চারিপাশে জল আর জল হয়ে গেছে, মানে এই দুই সাইডটা এই যে আমি দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এটা ঘরের এক সাইড আর কি, এই সাইডটা তো পুরো জল। এটা রাস্তা, মানে রাস্তাটা পুরো জল হয়ে গেছে। এই যে ছাদ থেকে জল পড়ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তোমাদের কোথায় এরকম, মানে কাদের বাড়ি এরকম হয়ে গেছে, জলে ভরে গেছে, আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। একটু বাইরে যাই, বাইরে গিয়ে দেখো বাইরের পজিশনটা কেমন আছে। আমি বারান্দায় চলে এসেছি। তো এখান থেকে আমি ব্যাক ক্যামেরা করতে আমি ব্যাক ক্যামেরা দেখো উঠোনের সামনে জল চলে এসেছে একদম। ওই যে ওই দিকটাতে উঁচু জমি, কিন্তু পুরো জলে ভরে গেছে, পুরো উঠোনে এসে গেছে জলটা। বাপরে, আমার এই সামনেটা শুধু একটু উঁচু, তো এই সামনেটা শুধু জল ওঠেনি, তাছাড়া বাকি চারি সাইডে জল হয়ে গেছে। সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, নন স্টপ বৃষ্টি যাকে বলে।
অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা এত উঁচু, তবুও এতটা জল।
আগের দিন জলটা একটু কম ছিল, উঠোনে অতটা আসেনি, পরের দিন অতটা জল বেড়ে গেছে। তো আমি এত বৃষ্টি রয়েছে তার জন্য আমি মানে বাইরে গিয়ে ভিডিওটা করতে পারছি না, উঠোনে গিয়ে। বৃষ্টিটা থেমে গেলে আমি ওই দিকটা গিয়ে ভিডিওটা করছি যে যত জল কতটা বেড়েছে।
আজকে যদি এরকম হতে থাকে তাহলে পুরো বন্যা।
বৃষ্টি থামার পরে দেখো জলটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি যাচ্ছি, এটা উঠোনের মধ্যে দিয়ে, কিন্তু উঠোনের মধ্যে দিয়ে যাচ্ছি ঘরের ওই সাইডটাতে। তো এই পাশটা ছিল ছোট্ট পুকুর, এসব ভেসে উঠেছে। জল ছিল একদম একটুখানি জলের মানে পুকুরে, তো জলে বৃষ্টির জলে এতটা ভরে গেছে, জলে জল। আর এই সাইডটা কিন্তু উঁচু জমি পুরো, কিন্তু পুরো সাগর ও সমুদ্র হয়ে গেছে জল। বাবা, পেছন সাইড চারি সাইড জল এক কথায়। ওই দিকটা দেখো মনে হচ্ছে কত নিচু ডোবা জমি এরকম, কিন্তু না, এটা উঁচু জমি, জলে এমন হয়ে গেছে। তো বৃষ্টির তো প্রয়োজন আছে, কিন্তু অতিরিক্ত হলে যেটা হয়, অতিরিক্ত জল হয়ে গেলে চারিদিকে জলে জল, তো তার জন্য আর কি অতিরিক্ত যে কোনো কিছুই ভালো লাগে না। বৃষ্টি তো কেউ তাকে তো থামানো যাবে না, সে তো হতেই থাকবে। ভাবলাম যে বৃষ্টির দিনে কী রান্না করি, খিচুড়ি রান্না হবে, সুন্দর একটা খিচুড়ি। তোমরাও দেখতে থাকো রেসিপিটা। তো খিচুড়ি রান্না করার জন্য হাঁড়িতে দিয়েছি জল, তাতে দিয়েছি যে চালগুলো ধুয়ে দিয়েছি, চাল আর ডালগুলো ধুয়ে ভালো করে ছেঁকে দিয়ে দিয়েছি। তো আমি আর পাশে নিয়েছি সবজি, সবজির মধ্যে দিয়েছি আলু, ঘরে থাকা গাজর, কুমড়ো, আর এদিকে নিয়েছি গোবিন্দভোগ চাল কিছুটা, বেশিরভাগটা গোবিন্দভোগ চাল আর অল্প একটু ঘরে যে রান্না করা ভাত চাল সেটা। তো তার নিয়েছি মুগ ডাল দিয়েছি বেশিরভাগটা, অল্প কটা মসুর ডাল দিয়েছি, কারণ মুগ ডালটা একটু কম ছিল বলে মসুর ডাল দিয়ে মিক্সড করে দিয়েছি। তোমরা চাইলে শুধু মুগ ডাল দিয়েও করতে পারো। অ্যাকচুয়ালি খিচুড়িটা শুধু মুগ ডাল দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো আমার ঘরে অল্প ছিল মুগ ডালটা, তাই আমি একটু মিক্সড করলাম আর কি মসুর ডাল।
তোমরা চাইলে শুধু মুগ ডাল দিয়েও করতে পারো। অ্যাকচুয়ালি খিচুড়ি তো নিরামিষ রান্না, তাই শুধু মুগ ডাল দিয়ে করলেই ভালো লাগে। যে সবজিগুলো দেবো তার মধ্যে মশলাটা দেবো জিরা আর মরিচ লঙ্কা বাটা, আর দিয়েছি এই একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে দিলাম দু এক ফোঁটা
লাগে। দিয়েছি।
একটু হালকা অল্প একটু ঘি, হাফ চামচ ঘি।
ঘি। তো নামানোর আগে পরে দেবো ঘিটা, এখন একটু পরিমাণে দিলাম। আর এই দিকটায় খিচুড়িতে যে সবজিটা দেবো তাকে বানাচ্ছি সবজিগুলো, আলু আর গাজর, এগুলো সবজিগুলো সবগুলো এখানে আলাদা করে কষিয়ে নেব। তারপরে খিচুড়িটা চাল আর ডালটা ভালো করে সেদ্ধ হলে তখন এই সবজিটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। তা এটা ভেজে নেবো একটু লবণ আর একটু হলুদ, জিরে মরিচ বাটা মশলাটা দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়ে একটু ভাজা মতন হয়ে গেলে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। ডাল চাল সেদ্ধ হয়ে এসে এবার দিয়ে দিলাম সবজিটা, একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ফুটবে। চাল ডাল দেওয়ার পরে অনেকটা বেড়ে যায় খিচুড়ি সবসময়ের জন্য, মনে হয় যে প্রথমে মনে হয় যে কম, কিন্তু পরে অনেকটাই বেড়ে যায়। তো দেখো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তোমাদের অপশান, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমার খিচুড়িটা হয়ে এসে একটু চিনি দিয়ে দিলাম নামানোর আগে। তার আগে দিতে হবে ফোড়ন। তো ফোড়ন দেওয়ার জন্য কড়াতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর চার ফোড়ন। আমি এই খিচুড়ি রান্নাতে সর্ষের তেল ইউজ করেছি। তেলটা আমার ভালো করেই গরম হয়ে গেছে কড়ার তেলটা। তো এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম আর দু একটা কিশমিশ। এই তেলটা এবার আমি ঢেলে দেবো হাঁড়ির মধ্যে, কড়াটা ধরে ঢেলে দেবো, নাহলে তো খিচুড়িতে ফোড়ন কীভাবে দেবো বলো। তো দিয়ে দিয়েছি। কালারটা এবার বোঝা যাবে যে খিচুড়ির কালারটা কেমন এসছে। তো গোবিন্দভোগ চাল দেওয়া, তার জন্য সেন্টটা খুব ভালো আসছে। তো খিচুড়িতে ফোড়নটা দেওয়ার পরে কালারটা খুবই সুন্দর এসে এবার দিয়ে দিয়েছি 2 চামচ ঘি, গাওয়া ঘি। লাস্টে ঘিটা দেওয়ার পরে ফ্লেভারটা খুব ভালো আসে। আমার খিচুড়ি রান্না রেডি, তোমরা কে খেতে চাও অবশ্যই আসো। আর তার সাথে ডিম ভাজা। তো তোমরাও কি এরকম, তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, আমাকে জানাও কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই কমেন্টস করো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকতে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Tata, bye.